আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া মাগফিরাত অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে যারা বক্তব্য দিলেন তাদের বক্তব্য শুনেছি, দেশ স্বাধীন হয়েছে। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলে বিদায় নেব। আমি মনে করি দেশ স্বাধীন হয় নাই, স্বাধীন মাত্র শুরু হয়েছে, প্রথম ধাপ আমরা পার হয়েছি। আজকে হাইকোর্টের চিফ জাস্টিসকে অপসারণের জন্য সেখানে আন্দোলন চলতেছে, তাকে ঘেরাও করা হয়েছে। এখনো এই পাষণ্ড, এই বেয়াদবটা দেশকে আবার ভেঙে যাওয়া সরকারকে আবার ক্ষমতা আনার জন্য আজকে মিটিং করতেছিল হাইকোর্টের ভিতরে। সম্মানিত উপস্থিতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছিল, আমাদের কেমন নেতৃত্ব দেওয়া উচিত? তিনি বলেছিলেন, খেজুর গাছের মতো নেতা হও, মানুষকে আশ্রয় দাও, খাবার দাও, পানি দাও, রাতে নিদ্রা দেওয়ার জন্য বিছানা দাও, যদি অন্যায়ভাবে কেউ তোমাকে প্রতিরোধ করতে আসে, খেজুর গাছে কাঁটা আছে, সেভাবে বিদায় দাও তাকে। আজকে সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, বিগত 15 বছরের দুঃখ, জ্বালা, যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আমরা আপামর ছাত্র জনতা 15 থেকে 85 পর্যন্ত যেভাবে রাস্তায় নেমেছি, দেশ স্বাধীন করার জন্য এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে। আমাদেরকে রাজপথে থাকতে হবে, দিনে রাতে 24 ঘন্টা আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিতে হবে, যতক্ষণ পর্যন্ত স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ পূর্ণ স্বাধীন না হবে। আপনারা রাজি আছেন? আনন্দ করলে আর মিষ্টি খেলে চলবে না, ব্যবস্থা নিতে হবে এরা যেন আবার পুনরায় আমাদের ঘাড়ে ফিরে আসতে না পারে। সেই রকম মানের ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশে। আমি বলতে চাই, এদিন বৈষম্য বিরোধী আন্দোলনে ঘর থেকে বের হয়ে যাই। 3 তারিখে আমার বেগম সাহেবাকে আমি বলেছি, যদি ফিরে না আসি আল্লাহর রাস্তায় মাফ করে দিও। আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে তালহা, সে আমার সাথে রণাঙ্গনে ছিল। আমি বলেছি, বাবা, ঘরে বসে থাকলে চলবে না, সাইদ শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে তারা তোমার ভাই, তারা আমার সন্তান। আমি তোমাকে ঘরে নিয়ে বসে থেকে রাজাকার হতে পারবো না, আমি মুক্তিযোদ্ধা হতে চাই। রণাঙ্গনে আমার লাশ পড়ে থাকবে, তোমার লাশ পড়ে থাকবে, লাশের দিকে ফিরে তাকানোর সময় নাই। আমাদের ডাক এসেছে, ঘরে বসে থাকলে চলবে না। তোমার বোনেরা রাস্তায় শহীদ হচ্ছে, তোমার ভাইয়েরা রাস্তায় শহীদ হচ্ছে, সময় নাই, তোমার মার কাছ থেকে বিদায় নাও, আমার সাথে এখন রাস্তায় বের হও।
আমি রাস্তা বের হয়েছি, রণাঙ্গনে যুদ্ধ করেছি। 6 তারিখে জালিমের কারাগার থেকে আমাদের ভাই বোনদেরকে মুক্ত করার জন্য আমার ছেলেকে সাথে নিয়ে সেখানেও আমি ছিলাম রাত 12টা পর্যন্ত। জেল থেকে বের করার কাজেও সেখানে ছিলাম, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলাম আমি আমার ছেলে সহ। যদি গুলিবিদ্ধ হতাম, পঙ্গু মুক্তিযোদ্ধা হতাম, ফিরে এসেছি। আমি বলতে চাই, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির পক্ষ থেকে এই গভর্নমেন্টকে আমরা অনুরোধ করেছি, প্রস্তাব দিয়েছি, যারা শহীদ হয়েছে তাদেরকে মুক্তিযোদ্ধা শহীদ ঘোষণা করতে হবে এবং আমরা যারা জীবিত ছিলাম আমাদেরকে মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত করে এই সরকারকে ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যুদ্ধ শুরু হয়েছে, অতন্দ্র প্রহরীর মতো শুধু পাহারা দিলে আমরা নিরাপদ নই। এই অশুভ শক্তি আবার ফিরে এসে ঘর থেকে বের করে নিয়ে রাস্তায় আমাদেরকে ঝুলিয়ে রাখবে, মনে রাখতে হবে, যদি আমরা এই স্বাধীনতা রক্ষা করতে না পারি। তাই সকলকে বলবো, আপামর জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম দল বাদ রেখে সবাই অতন্দ্র প্রহরী হয়ে স্বাধীনতার পূর্ণ স্বাদ নিয়ে আমরা শান্ত হব। সেদিনের আগ পর্যন্ত সবাই রাজপথে থাকতে হবে। সবাই রাজি আছেন? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হান্নান ভাইকে।